কনস্টিপেশন বা কোষ্ঠকাঠিন্যের জন্য অনেক মেডিসিন খাচ্ছেন, হাজারো ঘরোয়া উপায় অবলম্বন করছেন, তাও পর্যন্ত কোনো রকম সুরাহা পাননি, তাহলে আর চিন্তা করবেন না। আজ আমি এই ভিডিওতে আপনাদেরকে এমন কিছু মেডিসিনের কথা বলবো যে মেডিসিনগুলো যদি আপনারা সঠিক নিয়মে এবং সঠিক উপায়ে ব্যবহার করতে পারেন তাহলে আপনারা দীর্ঘদিনের এই কনস্টিপেশন বা কোষ্ঠকাঠিন্যের রোগ থেকে একেবারে নিজেকে সুস্থ করতে পারবেন। পেটের মধ্যে জমে থাকা কষাটে পায়খানা থেকে শুরু করে সমস্ত রকমের কোষ্ঠকাঠিন্যের ধরন আপনারা এই ভিডিওর যে মেডিসিনগুলোর কথা বলবো সেই মেডিসিন থেকে একেবারে সুস্থ হয়ে উঠতে পারবেন। আর এই মেডিসিনগুলো ব্যবহার করলে আপনার যতই কষাটে যতই শক্ত পায়খানা হোক না কেন সেগুলো তত্তরিয়ে পেট থেকে বেরিয়ে আসবে। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন এবং বুঝে নিন কোন মেডিসিনটা কখন কিভাবে আমি খেতে বলছি। তো শুরুতেই যে মেডিসিনটার কথা আমি বলবো সেই মেডিসিনটা আপনি কোন কোন ক্ষেত্রে, অর্থাৎ আপনার কীরকম ধরনের লক্ষণ থাকলে আপনি এই মেডিসিনটা ব্যবহার করতে পারবেন সেটা এবার জেনে নেওয়া যাক। আপনার পেট ফাঁপা, গ্যাস অম্বল, বদহজম এগুলো থাকবে এবং তার সঙ্গে আপনার লিভারজনিত সমস্যা থাকবে, আপনার লিভার দুর্বল থাকবে, সঙ্গে অনেকের ফ্যাটি লিভারও থাকতে পারে। আর সেই লিভারের দুর্বলতার কারণে আপনার হজম প্রক্রিয়া ঠিকঠাক হবে না, অর্থাৎ যাই খান না কেন ঠিকভাবে হজম হবে না, এই রকম লক্ষণ থাকবে। আর এই রকম লক্ষণগুলোর কারণ হেতু আপনার কনস্টিপেশন বা ঠিকঠাকভাবে পায়খানা না হওয়ার সমস্যা তৈরি হবে। তো এই রকম কন্ডিশন যদি আপনার থাকে তাহলে কিন্তু এই মেডিসিনটা খুবই গুরুত্বপূর্ণ। এছাড়া আরও একটা জিনিস অনেকের মধ্যে লক্ষ্য করা যায়, সেটা হচ্ছে দুগ্ধ বা দুগ্ধজাত খাবার, দুধ বা দুধ থেকে তৈরি যে কোনো খাবার খেলে আপনার প্রচুর পরিমাণের গ্যাস হবে, আর এই গ্যাসের বা অ্যাসিডিটির কারণে আপনার কনস্টিপেশন হবে, অর্থাৎ ঠিকঠাক পায়খানা হবে না। সেক্ষেত্রে আপনি এই চায়না মেডিসিনটা ব্যবহার করতে পারেন। আবার অনেক ক্ষেত্রে কী হবে, অনেকের নর্মাল ঠিকই আছে, কোষ্ঠকাঠিন্য বা কনস্টিপেশন নেই, কিন্তু যখনই দুগ্ধ বা দুগ্ধজাত খাবার খাবে তখনই কনস্টিপেশন শুরু হয়ে যাবে। সেক্ষেত্রেও কিন্তু এই চায়না মেডিসিনটা খুব ভালো কাজ করবে। তবে এই মেডিসিনটা কত পোটেন্সি বা কত পাওয়ারের ব্যবহার করবেন এবং কিভাবে খাবেন সেটা জানতে হলে কিন্তু আপনাকে আমার সঙ্গে যোগাযোগ করতে হবে, অথবা আপনার নিকটবর্তী যে ডাক্তারবাবু আছে সেই ডাক্তারবাবুর সঙ্গে যোগাযোগ করে আপনারা ব্যবহার করতে পারেন। কারণ এই ভিডিওতে আমি পাওয়ার বা পোটেন্সি এবং ডোজ কোনো কিছুই বলছি না, তার একটাই কারণ, অনেকে কি করে নিজের থেকে ভিডিও দেখে মেডিসিন কিনে ব্যবহার করে এবং তারপরে যদি কোনো রকম প্রবলেম হয় সেক্ষেত্রে দোষারোপ করতে থাকে।
তাই আপনি যোগাযোগ না করে কোনো রকমভাবে মেডিসিন খাবেন না, যদি খান সেটা এবারে আপনার উপরে। নেক্সট কনস্টিপেশন বা কোষ্ঠকাঠিন্যের যে মেডিসিনটার কথা আমি আলোচনা করব সেটা কি কীভাবে বা আপনার মধ্যে কি কি ধরনের লক্ষণ থাকলে আপনি ব্যবহার করতে পারবেন, সেটা হচ্ছে আপনি তো বাথরুমে গেলেন বা পায়খানায় গেলেন নিজেকে হালকা করার জন্য, কিন্তু দেখবেন যে আপনার স্টুল বা পায়খানা এতটাই শক্ত, এতটাই হার্ড, যেটা আপনি চেষ্টা করেও বের করতে পারছেন না বা বেরোচ্ছে না, কিংবা এরকমটা হবে কিছুটা বেরিয়ে এসে আবার ভেতরে চলে যাবে, এই রকম ধরনের লক্ষণ প্রকাশ পাবে। মানে আপনার স্টুলটা এতটাই হার্ড হয়ে যাবে সেটা কিছুতেই আপনি যতই চাপ দিন না কেন, যতই প্রেশার দিন না কেন বেরোতে চাইবে না। আর আর এর সঙ্গে কি হবে, পেটে জ্বালা যন্ত্রণা থাকবে। তবে এই রকম লক্ষণে কিন্তু আপনি এই মেডিসিনটা ব্যবহার করতে পারবেন। তবে এই যে লক্ষণটার কথা আমি বললাম, এই লক্ষণটা কিন্তু সবথেকে বেশি বোঝা যায় বা সবথেকে বেশি দেখা যায় বাচ্চাদের ক্ষেত্রে। তাই বাচ্চাদের যদি এই রকম কোনো সমস্যা হয় সেক্ষেত্রে কিন্তু এই মেডিসিনটা দুর্দান্ত কাজ করবে। এছাড়া বিশেষ করে এমন কিছু কিছু বাচ্চা আপনারা দেখতে পাবেন যারা সপ্তাহে এক থেকে দুবার স্টুল বা পায়খানা করে, তাদের ক্ষেত্রে কিন্তু এই মেডিসিনটা খুব ভালো কাজ করে। একটা জিনিস বোঝার আছে, আমরা যদি দৈনন্দিন বা প্রতিনিয়ত খাবার খাই তাহলে প্রতিনিয়ত খাবারটাকে স্টুল আকারে বের করে দেওয়াটাও তো জরুরি, সেটা বাচ্চা হোক বা বড়। কিন্তু কিছু কিছু বাচ্চার ক্ষেত্রে এই রকম লক্ষ্য করা যায়। তো এই ক্ষেত্রে সেটা বড় হোক বা বাচ্চা হোক, প্রত্যেকের ক্ষেত্রে এই সিন্না মেডিসিনটা খুব ভালো কাজ করে, বিশেষ করে বাচ্চাদের উপরে। বড়দের ক্ষেত্রেও কাজ করে, বিশেষ করে বাচ্চাদের ক্ষেত্রে খুব ভালো কাজ করে। আর এই যে বাচ্চা এবং বড়োর যে একটা ডিফারেন্স আমি বললাম, আর এই ডিফারেন্সের কারণে যে কোনো মেডিসিনের পোটেন্সি বা পাওয়ার কিন্তু ডিফারেন্ট হয়ে যায়। এই জন্য ভিডিওতে আমি পোটেন্সি বা পাওয়ার কিংবা সেটি কিভাবে খাবেন, দিনে কতবার খাবেন, এই সমস্ত কিছু ভিডিওতে বলছি না। কারণ আপনার সমস্যা হলে সেক্ষেত্রে আলাদা, আপনার বাচ্চার যদি সমস্যা হয় সেক্ষেত্রেও কিন্তু আলাদা। তাই আগেও বলেছি, আবারও বলছি, কোনো রকম পরামর্শ ছাড়া ব্যবহার করতে হঠাৎ যাবেন না। এবার যে মেডিসিনটার কথা আমি বলবো কনস্টিপেশন প্রবলেমের, সেই মেডিসিনটা তারাই ব্যবহার করতে পারবেন যারা বহু বছর ধরে এই সমস্যায় ভুগছেন। ধরুন সাত থেকে আট বছর বা দশ বছর পর্যন্ত এই রকম সমস্যাতে আপনারা ভুগে যাচ্ছেন। হাজার রকম চেষ্টা তো করেছেন, দশ বছর ধরে তো আপনারা ফেলে রাখেন না, তাও পর্যন্ত কিন্তু কোনো রকম সুরাহা পাচ্ছেন না। এই রকম পরিস্থিতিতে বা এই রকম ক্ষেত্রে এই মেডিসিনটা খুব ভালো কাজ করে।
আর এই ক্ষেত্রে কি হবে না, এই ক্ষেত্রে আপনার স্টুলটা এতটাই হার্ড হয়ে যাবে, এতটাই শক্ত হয়ে যাবে যে আপনার স্টুলটা বা পটিটা মার্বেলের মতো আকারে বেরোবে, অথবা অনেকে যেটা বাংলা ভাষায় বলে ছাগলের পটি যেমন মার্বেলের মতো হয় সেই রকম মার্বেলের মতো আকারে আকারে বেরোবে। এবং এর সঙ্গে আপনার গ্যাস, অ্যাসিডিটি, বুক জ্বালা এগুলো তো থাকবেই। তো এই রকম ক্ষেত্রে কিন্তু এই মেডিসিনটা খুব ভালো কাজ করবে। আর এর সঙ্গে আপনাদের মলদ্বারে অর্থাৎ অ্যানাস পজিশানে, যেটাকে আমরা অ্যানাস বলি, এই পজিশানে একটা জ্বালা ভাব থাকে। আর এই জ্বালা ভাবটা বা এই কনস্টিপেশনটা প্রথমে বলেছি বহু বছর ধরে ভুগবে, আর বহু বছর ধরে ভোগার ফলে এই কনস্টিপেশনটা পরবর্তী সময়ে পাইলসের মতো একটা রোগের সৃষ্টি করে দেবে। এই রকম সমস্যা যদি আপনার হয়ে থাকে বা এই রকম পাইলসের মতন সমস্যা যদি শুরু হতে থাকে, সঙ্গে যদি কনস্টিপেশন থাকে আর যা যা সিমটম সবগুলো যদি আপনার মধ্যে থাকে, তাহলে কিন্তু হাইড্রাস্টিস মেডিসিনটা আপনাদের জন্য খুব ভালো কাজ করবে। তাই এই মেডিসিনটা ব্যবহার করতে পারেন আপনারা, দুর্দান্ত রেজাল্ট পাবেন। এবার যে মেডিসিনটার কথা আমি বলবো, এই মেডিসিনটার লক্ষণ কিন্তু হাজারো মানুষের মধ্যে আমি দেখেছি। সেটা কি না, আপনার গ্যাস অথবা অ্যাসিডিটি হবে এবং তার জন্যে বা সেই কারণে আপনার প্রচণ্ড মাথা ব্যথা হবে, অর্থাৎ মাথার যন্ত্রণা হবে এবং সেই সঙ্গে আপনার কনস্টিপেশন বা কোষ্ঠকাঠিন্য থাকবে। এই রকম লক্ষণে কিন্তু আপনার এই মেডিসিনটা খুব ভালো কাজ করবে। এছাড়া বহুদিন ধরে আপনার বদহজম হবে, আর এই বদহজমের কারণে কনস্টিপেশন হবে, লিভারের ডিস্টার্ব থাকবে, লিভারের ডিস্টার্ব মিন লিভারে সেরোসিস থাকতে পারে অথবা আপনার মাইল্ড বা মডারেট জন্ডিস থাকতে পারে। এই রকম সমস্যায় কিন্তু এই মেডিসিনটা ভালো কাজ করে। এছাড়া আর কি কি ক্ষেত্রে কাজ করবে? যাদের ক্ষেত্রে কনস্টিপেশন তো আছেই, প্লাস তার সঙ্গে শ্বাসকষ্ট আছে, অর্থাৎ সামান্যতম অ্যাজমা বা হাঁপানির প্রবলেম আছে, প্লাস তার সঙ্গে কনস্টিপেশন আছে, এই রকম ক্ষেত্রে কিন্তু এই মেডিসিনটা খুব ভালো কাজ করে। মেডিসিনটা কি? কাসকারা। এই মেডিসিনটা কিন্তু এই রকম সমস্যার ক্ষেত্রে মানে চূড়ান্ত কাজ করে। এই মেডিসিনটা কিন্তু আবার গরম জলের সঙ্গে খেতে হয়, এটা ঠান্ডা জলের সঙ্গে খাওয়া যায় না, এটা উষ্ণ গরম জলের সঙ্গে খেতে হয়। কিন্তু পোটেন্সির ক্ষেত্রে বলে দিয়েছি, বলবো না, আর কেন বলবো না কারণও আগে বলে দিয়েছি। তাই এই মেডিসিনটা যদি আপনারা ব্যবহার করতে পারেন, আর আপনার মধ্যে যদি এই যে লক্ষণগুলোর কথা বলি, এই লক্ষণগুলো থেকে থাকে, তাহলে কিন্তু এই মেডিসিনটা আপনার জন্যে খুবই গুরুত্বপূর্ণ। নেক্সট যেটির কথা বলবো সেটি হচ্ছে, মেডিসিনগুলো তো শুনে নিলেন, এবার যে উপায়টার কথা বলবো, ঘরোয়া উপায় একটা বলবো, সেটা হচ্ছে আপনারা এই মেডিসিনের সঙ্গে রিলেট করে খেতে পাবেন। শুধু মেডিসিন খেলে তো কাজ হবে, কিন্তু তার সঙ্গে রিলেট করে এই উপায়টাও আমি খাওয়ার জন্যে আপনাদেরকে পরামর্শ দিচ্ছি পার্সোনালি। একটা মাত্র উপায়, অনেক ভিডিও করে বা অনেক ক্ষেত্রে আপনারা দেখেছেন অনেক উপায়ের কথা বলে, কিন্তু আজকের আমি একটা মাত্র উপায়ের কথা বলবো, যে উপায়টা আপনাদের মেডিসিনের সঙ্গে যদি ব্যবহার করতে পারেন তাহলে খুব দ্রুত রেজাল্ট পাবেন এই সমস্ত সমস্যা থেকে নিজেকে সারিয়ে তুলতে। আর উপায়টার জন্য যে বিশেষ আপনাদের বিশেষ কিছু খরচ হবে তাও নয়। উপায়টা কি তাও একটু বলে দিই। গরম জলের সঙ্গে ঘি মিশিয়ে ব্যবহার করা। কিন্তু এখন আপনাদের জানার বিষয় এটাই, আপনারা এটি কখন কিভাবে ব্যবহার করবেন এবং এটি কেন ব্যবহার করবেন সমস্তটা এবার জেনে নিন। ঘি এবং গরম জল কোষ্ঠকাঠিন্যের প্রতিষেধক হিসেবে কাজ করে। অর্থাৎ প্রতিষেধক আমরা কোনটাকে বলি সেটা বোধহয় আপনারা কম বেশি জানেন। সেক্ষেত্রে কোষ্ঠকাঠিন্যের প্রাকৃতিক অর্থাৎ ঘরোয়া প্রতিষেধক কিন্তু ঘি এবং গরম জল। জানি না এটা আপনারা জানেন কি না, যদি না জানেন মনোযোগ সহকারে জেনে নিন। এই ঘি আমাদের পরিপাকতন্ত্রকে লুব্রিকেট করতে সাহায্য করে। এই লুব্রিকেটটা কি আপনারা সবাই একটু বললে বুঝতে পারবেন। দেখবেন গাড়ি যখন চলে গাড়ির চাকাতে গ্রিস দেওয়া হয়, কেন না ওটাকে পিচ্ছিল করার জন্যে, অর্থাৎ গাড়ির চাকাটা যাতে খুব সুন্দরভাবে স্মুথলি গড়োতে পারে সেই রকম ঘিও কিন্তু আমাদের পরিপাকতন্ত্রকে পিচ্ছিল করে লুব্রিকেট রাখে, যাতে স্টুল খুব সহজেই বাইরে বেরিয়ে আসতে পারে। এই কাজটা করে কিন্তু ঘি। আর এই ঘিকে যদি আপনারা গরম জলের সঙ্গে মিক্সড করেন তাহলে কী হবে, এটি হার্ড যে স্টুল, আপনার হার্ড স্টুলকে সফট অর্থাৎ নরম করতে খুব ভালো সাহায্য করবে আর খুব ভালো কাজ করে। এছাড়া আপনার শরীরের মধ্যে জমে থাকা বিভিন্ন বজ্র পদার্থ বা টক্সিনগুলোকে বাইরে বের করে দেওয়ার ক্ষেত্রে কিন্তু গরম জল খুব ভালো কাজ করে, এটা আপনারা কিন্তু কম বেশি সবাই জানেন। এছাড়া এই যে ঘি আপনারা খাচ্ছেন, এই ঘিটা শুধু যে কোষ্ঠকাঠিন্যের ক্ষেত্রে কাজ করবে তা কিন্তু নয়, কোষ্ঠকাঠিন্য তো কাজ করবে, তার সঙ্গে আপনার শরীরের আরও কয়েকটা গুরুত্বপূর্ণ কাজ খুব ভালোভাবে করবে। যেমন ওজন কমাতে সাহায্য করবে, ঘুম ভালো করবে, অর্থাৎ যাদের ঘুম কমে তাদের ঘুমাতে সাহায্য করবে, তার সঙ্গে হাড়ের শক্তি বৃদ্ধি করে, অর্থাৎ হাড়কে শক্ত এবং মজবুত করতে সাহায্য করবে, এবং আপনার পেটে গ্যাসের কারণে বা অ্যাসিডিটির কারণে পেট ফোলা ভাব, পেট ভারী হয়ে থাকা, পেট ঠুস মেরে থাকা, এই যে কন্ডিশানগুলো, এই কন্ডিশানগুলো কিন্তু বা দূর করার ক্ষেত্রে সাহায্য করে এই ঘি। এবার জেনে নিন যে এই ঘি এবং গরম জল বা ওয়ার্ম ওয়াটারের কথা তো আমি বললাম, এটাকে কিভাবে ব্যবহার করবেন। দেখুন, এক গ্লাস গরম জল নেবেন, তার সঙ্গে এক চামচ যতটা পারবেন খাঁটি ঘি নেওয়ার চেষ্টা করবেন, এক চামচ ঘি নিয়ে মিশিয়ে দিন।
তারপর সেটাকে ভালো করে মিক্সড করে সকালে খালি পেটে খেয়ে নিন। তবে হ্যাঁ, এক্ষেত্রে একটা জিনিস খেয়াল রাখবেন, জলটা যেন খুব বেশি গরম না হয়, হালকা গরম হতে হবে। হালকা গরম জলের সঙ্গে এটি ব্যবহার করুন। আর একটা কথা মনে রাখবেন যে আমাদের অন্ত্র বা কোলন যদি খুব ড্রাইনেস অর্থাৎ শুষ্ক হয়ে যায়, জলের ঘাটতি দেখা দেয়, তখন কিন্তু আমাদের স্টুল হার্ড হতে শুরু করে। তাই এই স্টুল হার্ড হওয়াকে নরম করা, এই যে উপায়টা বললাম এটা তো মানবেন, প্লাস তার সঙ্গে একটু বেশি পরিমাণে জল খাওয়ার চেষ্টা করবেন। তবে জল খাওয়ার কিছু নিয়ম আছে কিন্তু, সে জানি না সেই নিয়মটা মেনে আপনারা খান কি না। যদি নিয়মটা না জানেন তাহলে কমেন্ট করবেন, তা আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে এর উপরে একটা ভিডিও আমি আপনাদের জন্য নিয়ে আসব। আর সেই নিয়মে যদি জল খেতে পারেন তাহলে শুধু কনস্টিপেশান না, আপনার শরীরের সুগারের পরিমাণও কমতে পারে। তাই পরবর্তী ভিডিও কিন্তু আসতে চলেছে জল খেয়ে কিভাবে আপনি ডায়াবেটিস কমাবেন তার উপরে, সঙ্গে মেডিসিনও আমি বলে দেব। কয়েকটি মার্ভেলাস মেডিসিনের কথা বলবো, যে মেডিসিনগুলো খেলে আপনাদের সুগার কমবেই কমবে। তো পরবর্তী ভিডিও যদি পেতে চান তাহলে অবশ্যই কমেন্ট করবেন। তো ওকে বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত। আশা করি আপনারা এমন কিছু উপায় বা এমন কিছু মেডিসিন জানলেন যেগুলোর সাইন সিমটমস আপনাদের সঙ্গে হান্ড্রেড পারসেন্ট মিল আছে। তাহলে আপনারা অবশ্যই এই মেডিসিনগুলো ব্যবহার করতে পারেন এবং সবাই কনস্টিপেশন বা কোষ্ঠকাঠিন্যের প্রবলেম থেকে নিজেকে সুস্থ রাখবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং সঙ্গে সাবস্ক্রাইব করে রাখবেন।